আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাইকে আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি সকাল সকাল চলে এসেছি বাস্কেট হাতে নিয়ে পেঁয়াজ উঠাবো, কারণ দেখুন আমার হাতে পেঁয়াজ, এগুলো উঠিয়ে উঠিয়ে ফেলে দিচ্ছে বানর, আর রাখা যাচ্ছে না। বানরের অত্যাচারে আমরা একদম খুবই কষ্ট করছি। দেখুন পেঁয়াজগুলো, এই এতগুলো পেঁয়াজ উঠিয়ে ফেলে দিয়েছিল, সবগুলো আমি খুঁটিয়ে খুঁটিয়ে এখানে উঠিয়েছি। আর এখানেও দেখুন একদম এলোমেলো অবস্থা করে রেখেছে। এই যে পেঁয়াজগুলো হাত দিলেই উঠে আসে, সবগুলোই নিয়ে টানাটানি করেছে। ওরা তো খায় না, ওরা শুধু নষ্ট করে। আর পেঁয়াজগুলো আমি বসিয়েছিলাম প্রায় তিন মাস হয়। পেঁয়াজ বসানো কিন্তু খুব সহজ, আর পেঁয়াজের পরিচর্যাও ছাদ বাগানে খুবই সহজ। পেঁয়াজ বসানোর পরে পেঁয়াজ আমি দিয়েছি ছোট ছোট সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজের মাটিটা একটু উর্বর হতে হয়, একটু বালু মিক্স করে নিতে হয়। আর পরে খাদ্য তেমন কিছু দিতে হয় না, আমি শুধু কিচেন ওয়েস্ট ভেজানো আর খোল পচা জল মধ্যে মধ্যে দিয়েছি, আর নিয়মিত জলটা দিয়েছি। তাই বন্ধুরা, আপনারা অতি সহজ পদ্ধতিতে ছাদ বাগানে পেঁয়াজ চাষ করতে পারেন। একটা করে পেঁয়াজ যেখানে রোপণ করেছি ওখানে তিনটা বা চারটা করে পেঁয়াজ হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। আর এখানে পেঁয়াজগুলো আমার উঠানো হয়ে গেছে, অনেক ঘাস হয়েছে, আগাছা হয়েছে, এগুলো পরিষ্কার করে বেডটা আমি আবার রেডি করে নেব, কারণ গরমের কিছু বীজ দিতে হবে। এখানে শাকের বীজ দেওয়া চলবে। এই ধরনের ফ্রুটের ফলের খাসিগুলোতে, ফলের বাস্কেটগুলোতে শাক দেওয়া চলে, খুব সহজে শাক হয়, খুব বেশি মাটির প্রয়োজন হয় না, যেমন লাল শাক, ডাঁটা শাক এগুলো। আর কিছু কিছু বেডে আমি আগে দিয়েছি, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, তাই ভালো হয় নাই শাকগুলো। আবারও আমি নতুন করে বেড রেডি করে এগুলোতে ডাঁটার বীজ দিয়ে দেব। আপনারাও যদি না দিয়ে থাকেন এই এপ্রিল মাসে দিতে পারেন, যে কোনো শাকের বীজ বা ডাঁটার বীজ দিতে পারেন। দেখুন কতগুলো পেঁয়াজ পেয়েছি, পেঁয়াজগুলো বেশ বড় বড় আরও হয়ে যেত, কিন্তু এই যে দেখুন এখানে আমার আরও কিছু গ্রো ব্যাগ খালি রয়েছে, এগুলোতে গ্রিন কালার হয়ে রয়েছে, পেঁয়াজের গাছ এখনও মরে যায়নি, তাই আমি উঠাই নাই। আর যেটা মরে গিয়েছিল সেটাই উঠিয়েছি। বন্ধুরা, আমার ভিডিও দেখে কেমন লাগলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দেবেন।